আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে একটা সেভেন্টি ফুল কালারের কাজ নিয়ে চলে আসলাম। তো এই গাড়িটার ফুল বডি এবং এ টু জেড যত রঙের মাল আছে সেগুলা কালার করা হবে। তো প্রথম যে রঙটা ছিল সেটা তো দেখলেন, পরে আমরা ঘষে মাঝে যে এইভাবে নিয়ে এসেছি। ঘষার পরে এতে আমরা এখন আস্তর মারবো। আস্তর মারার পরে হার্ডনার পুটিং, এই যে হার্ডনার পুটিং, চেক পুটিং দুইটা একসঙ্গে হয়েছে। সাইড কভার দুইটা নতুন কেনা ছিল লাল কালার, ওইটাও ব্লু কালার হবে। পুরো গাড়িটা ব্লু কালার করার পরে গাড়িটা আল্লাহর রহমতে সুন্দরই হবে ইনশাআল্লাহ। এই যে সিলভার মালগুলো কমপ্লিট, কালো মালগুলো কমপ্লিট। কালো মালটা আর দেখালাম না, একবারে গাড়ি কমপ্লিট হয়ে গেলে দেখাবো ইনশাআল্লাহ। এই যে ব্লু মাল মারা হচ্ছে, এটা হচ্ছে ব্লু রঙের সাপোর্টিং, আর ব্লু কালারটা এক থেকে একটু লাইট কালার হবে। তো কালারটা আপনারা এখন বুঝবেন না, আপনারা যদি দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট দিয়ে রাখবেন। আপনাদের মাঝে অবশ্যই পার্ট টু নিয়ে চলে আসবো অল্প কিছুদিনের ভিতরেই, কারণ এই গাড়িটা রং করতে অনেক দিনই সময় লাগবে। তো যাই হোক, আজকে ফাইনাল রংটা কমপ্লিট হয়েছে, স্টিকারটা মারা হবে, আর হচ্ছে কালকে হচ্ছে আপনার গ্লেজ মারা হবে। তো যাই হোক, আপনারা যদি দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবেন, ফলো করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন তারা একটু কমেন্ট করবেন, যেন দ্বিতীয় পার্ট আপনাদের কাছে খুব দ্রুত আমি নিয়ে চলে আসতে পারি আপনাদের মাঝে। তো এই যে স্টিকার মারা হচ্ছে সেভেন্টি গাড়ির, ওই যে নিচে সেভেন্টির সাইড কভারের স্টিকার আছে, ওটাও মারা হবে সাইড কভারে ট্যাঙ্কির।